আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে আমার এই ছোট্ট ভিডিওটাতে আপনাদের সাথে সিলেটের হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমি জানি না কতটুকু পেরেছি, তবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি এই সম্পূর্ণ মাজারটা আপনাদের সাথে ঘুরিয়ে দেখানোর। এর আগেও কিন্তু আমি কয়েকটা ভিডিওতে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার সম্পর্কে অনেক কিছু বলেছি, এর ইতিহাস, এর মানে কীভাবে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা সিলেটে এসেছেন, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমি আলোচনা করেছি আমার আগের ভিডিওটাতে। তো এই ভিডিওটাতে আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাহলে আপনাদের দেখে নিতে সুবিধা হবে। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে সিলেটেই অবস্থিত। আর নতুন করে আবার কি বলবো, ইতিহাস সব তো বলেই দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিতে ভুলবেন না। আর আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার দেখতে কিন্তু অনেক লোক অনেক জায়গা থেকে ছুটে আসে। আর মাজার দেখা, মাজার নামাজ পড়া, এসব কোনো কন্ট্রোভার্সিয়াল থিংসে আমি যাচ্ছি না। আমি just as a viewer, as a visitor আমি জাস্ট আপনাদের সাথে জিনিসটা শেয়ার করছি। এবং এই সিলেটের হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা মাজারে আসার পথটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো ফার্স্টে হচ্ছে আপনারা যেই যেখান থেকে আসবেন, ফার্স্টে হচ্ছে আপনার বাস স্ট্যান্ডে আসবেন, তারপর একটা সিএনজি নিয়ে দরগা গেট বা রিক্সা নিয়ে দরগা গেটে বললেই কিন্তু তারা সুন্দরভাবে আপনাকে এখানে পৌঁছে দেবে। এখানে অনেকে আসেন অনেকের মনের আশা নিয়ে, অনেকের হচ্ছে যা যা মনে আশা থাকে এগুলো এখানে এসে বলেন। অনেকে হচ্ছে খাসি সদকা দিয়ে থাকেন এইখানে। আর এইভাবেই হচ্ছে এই জায়গাটা হচ্ছে ঠিকঠাক আছে। এবং এখানে কিন্তু সংস্কারণের কাজও হচ্ছে, মহিলাদের নামাজের স্থান তৈরি করা হচ্ছে। আর এটা আগেও ছিল, এখন মেবি এটা আরও বড় করা হচ্ছে, আমি সঠিকটা হচ্ছে জানি না। আর এখন কিন্তু এইটা খুবই খুবই সুন্দর হয়েছে, মানে মাজারটা খুবই সুন্দর হয়েছে, বড় হয়েছে আর কি। তো সব মিলিয়ে দেখতেই ভালোই লাগছিল। আর আমার বাসার কাছেই, তাই হচ্ছে যেতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন মহিলাদের নামাজের স্থান, এখানে হচ্ছে মহিলারা নামাজ পড়েন। এই জায়গাটা হচ্ছে আগে একটু ছোটো ছিল, এখন হচ্ছে এইটা সংস্করণ করে আর হচ্ছে বড় করা হচ্ছে আর কি। তো এই যে আপনাদের সাথে আমি ফুল মাজারটাই দেখাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আসে অনেক উদ্দেশ্যে, অনেকে দেখতে আসে, অনেকে নামাজ পড়তে আসে। এটা হচ্ছে যার যার পার্সোনাল থিংস। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে ফুল মাজারটাই শেয়ার করছি। আবারও বলছি, যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা please like, comment, share করে দিয়ে পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে এরকম আরও ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।